আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে দেখাবো বাংলাদেশের সর্বোচ্চ ভালো অ্যালুমিনিয়াম এবং সর্বোচ্চ ভালো গ্লাস দিয়ে জানালা করলে কত টাকা খরচ আসে, এবং এটা সর্বোচ্চ দামি গ্লাস এবং সর্বোচ্চ দামি অ্যালুমিনিয়াম। তো এটা দেখতে পাচ্ছেন চুংহা কোম্পানি অ্যালুমিনিয়াম, আপনাদের দেখাচ্ছি চুংহা কোম্পানি অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে এসএস কালার, যেটা আপনি গোল্ডেন কালারও বলে অনেকে। আর এখানে যে গ্লাসটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে golden colour glass, golden colour glass. এটা হচ্ছে বেলজিয়াম, যেটা বাইরের গ্লাস, এটা কিন্তু সিক্স মিলি, এটা পুরুত্ব হবে সিক্স মিলি। তো এখানে জানালা ছোট বড় মোট আঠারোটার জানালার অর্ডার পেয়েছিলাম। তো এখানে রেট নিয়েছি পাঁচশো বিশ টাকা স্কোয়ার ফিট। তো মাত্র পাঁচশো বিশ টাকা স্কোয়ার ফিটের বিনিময়ে কিন্তু আপনারা বেলজিয়াম গ্লাস পাচ্ছেন এবং ছয় মিলি এবং হচ্ছে চুংহা কোম্পানির এসএস কালার অ্যালুমিনিয়াম পাচ্ছেন। এক্ষেত্রে যদি নাসির কোম্পানির গ্লাসটা এখানে নেওয়া হতো তাহলে পার স্কোয়ার ফিটে পঞ্চাশ টাকা কম আসতো, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি বেলজিয়াম গ্লাস, এজন্য কিন্তু দামটা পাঁচশো বিশ টাকা এসেছে। আর আপনার আপনাদের জানালা যদি ছোট বড় বা কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু দামটা কম বেশি হতে পারে। তো এখানে জানালার মাপ ছিল সাড়ে চার ফিট হাইটে, মানে এখানে এখান থেকে এ পর্যন্ত ছিল সাড়ে চার ফিট এবং এখান থেকে ছিল পাঁচ ফিট, মোট সাড়ে বাইশ স্কোয়ার ফিট। তো এখানে আপনারা কিন্তু আমরা কাজ করেছি, দেখতে পাচ্ছেন ফিনিশিং দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি। পাল্লা কিন্তু একদম স্মুথলি চলাচল করতেছে, কোথাও কিন্তু ঠেকে পড়তেছে না একদম। আপনার যেখান থেকে কাজ করে নেন অবশ্যই এভাবে ফিনিশিং দেখে নেবেন। এই যে আমাদের যে কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ইজিলি যে চলাচল করতেছে। আর এখানে যে আমরা ওয়ালের যে দেখতেছেন কোথাও কিন্তু চুল পরিমাণ ফাঁকা নেই, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি, কোথাও কিন্তু ফাঁকা নেই। এরকমভাবে আপনারা নিবেন। আর এখানে যে রাবারের ফিনিশিংটা আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন, রাবারের ফিনিশিংটা দিয়েছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক ফিনিশিং অনেক সুন্দর হয়েছে। আপনারা যেখান থেকে নেন অবশ্যই ফিনিশিংগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে যে আমরা জয়েন্টটা করেছি দেখতে পাচ্ছেন, এই জয়েন্টটা এখানে দেখাও, এই জয়েন্টটা এই জয়েন্টটা যে করছি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মিল রেখে দিচ্ছি, অনেকে কিন্তু মিলটা থাকে না। তো আপনারা যেখান থেকে নেবেন এই জানালাগুলোর এই প্রবলেমগুলো ফেস করে বেশি, তো এগুলো দেখে অবশ্যই নেবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে বগুড়াতে, আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি যদি কাজের পরিমাণ বেশি হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে দেবো দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।